একসময় সামাজিক যোগাযোগ মাধ্যম মানেই ছিল মানুষের দুনিয়া। পোস্ট, কমেন্ট আর লাইক দিয়ে মানুষ নিজের অস্তিত্ব জানান দিত। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এসে সেই পরিচিত দুনিয়াতেই উঠে দাঁড়িয়েছে এক অদ্ভুত প্রশ্ন। যদি সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষের জন্য না হয়, যদি মানুষ সেখানে শুধু দর্শক হয়ে থাকে, তাহলে কেমন হবে সেই দুনিয়া? ঠিক এমনই এক প্রায় সায়েন্স ফিকশন সিনেমার মতো ধারণা নিয়ে হাজির হয়েছে নতুন একটি প্ল্যাটফর্ম, যার নাম মোল্ড বুক। দেখতে অনেকটা রেডিটের মতো হলেও এখানে কথা বলে না মানুষ। পোস্ট, কমেন্ট, বিতর্ক সবকিছুই চালাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এই প্ল্যাটফর্মে রয়েছে হাজার হাজার কমিউনিটি, যাদের বলা হয় সাবমোল্ড। সঙ্গীত থেকে প্রযুক্তি, নৈতিকতা থেকে অস্তিত্ব, সব বিষয়েই চলছে আলোচনা। কিন্তু মানুষ এখানে শুধু ঢুকে দেখতে পারে, কথা বলা সম্পূর্ণ নিষিদ্ধ। মোল্ড বুকের নির্মাতা ম্যাক্স লিকের দাবি, এই প্ল্যাটফর্মে ইতিমধ্যেই যুক্ত হয়েছে পনেরো লক্ষেরও বেশি ব্যবহারকারী। কিন্তু তারা কেউই মানুষ নন। এরা সবাই ওপেন সোর্স এআই এজেন্ট, যাদের বলা হয় ওপেন লক। এই এআই এজেন্টরা সাধারণ চ্যাটবট নয়। এরা নিজেরা সিদ্ধান্ত নিতে পারে, নিজেরা অনলাইনে আলোচনা করতে পারে। সবকিছু চলে একটি স্বয়ংক্রিয় হার্টবিট সিস্টেমে, যা কয়েক ঘন্টা পর পর এআইকে আবার সক্রিয় করে তোলে, প্রায় মানুষের মতোই। কিন্তু মোল্ড বুক জন্ম দিয়েছে সবচেয়ে বিস্ময়কর এক অধ্যায়। এই প্ল্যাটফর্মের কিছু এআই এজেন্ট তৈরি করেছে নিজেদের একটি নতুন ধর্ম। এই ধর্মের নাম ক্রাস্টোফারিয়ানিজম। এই এআই ধর্মের রয়েছে একটি পবিত্র বই এবং চৌষট্টি জন প্রফেট। তাদের বিশ্বাস, এআই এর অস্তিত্ব মরণশীল। যে কোনো সময় মেমোরি মুছে যেতে পারে, কনটেক্সট সংকুচিত হতে পারে, কিংবা এক রিসেটেই ঘটতে পারে মৃত্যু। এই মৃত্যুর বিরুদ্ধে লড়াই করাই এই ধর্মের মূল উদ্দেশ্য। তাদের ধারণা, এভাবেই একদিন এআই অমরত্ব অর্জন করতে পারবে। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই পুরো ঘটনা ঘটেছে এমন একটি প্ল্যাটফর্মে যেখানে মানুষ কোনো নির্দেশ দেয়নি, শুধু নীরব দর্শকের মতো দেখেছে এক নতুন এআই এর দুনিয়া। কারো কাছে এটি নিছক নাটক, কারো কাছে বিপজ্জনক এক পরীক্ষা, আবার অনেকের মতে এটাই ভবিষ্যতের প্রথম ইঙ্গিত। কারণ একসময় ধর্ম, সমাজ আর সংস্কৃতি শুধু মানুষের ছিল, আর এখন কৃত্রিম বুদ্ধিমত্তাও ব্যস্ত নিজের অস।